সুন্দর করে একটা নিউজ করো।
রাস্তা আছে, রাস্তাতে তুলে দেওয়া।
হাজার হাজার পারমিট গভর্নমেন্ট দিছে।
আমরা থেকে কালকে হঠাৎ করে এসডিএম থেকে এবং ওসি হঠাৎ করে ফোন করছে যে মিটিং আছে এসডিএম অফিসে। আমরা কিন্তু জানি না কি ব্যাপারে মিটিং। হঠাৎ করে যাই দেখি আমরা স্ট্যান্ড থেকে তিন চারজন গেছি।
অটো স্ট্যান্ড থেকে?
হ্যাঁ, অটো স্ট্যান্ড থেকে তিন চারজন গেছি এবং টিউরও অনেকে বইয়া আছিল এখানে। তো আমরা জিজ্ঞাসা কি ব্যাপার, হঠাৎ করে আমরা একটা নোটিশ ধরা দিয়েছি এসডিএম, কইছে যে 1 তারিখ থেকে এখানে এই টিউ স্ট্যান্ড করবো এবং ডিসেম্বর 1 তারিখ।
কোন মাসের 1 তারিখ?
কইছে যে টিউ স্ট্যান্ড করবো, এখানে প্রশাসন থেকে যত রকম সাহায্য লাগে করে দিব তারা। এবং আমরা কইছি এখানে আমরা যে পরিমাণ 400, 450 অটো আছে, আমরা এদিকে নিজস্ব জায়গা হয় না, অন্য যদি অটো টিউ ঢুকে তাহলে আমরা এখানে জায়গা হইতো না। আমরা এরপরে হেরা কইছে যে আমরা তো অর্ধেক জায়গা খালি থাকে। আমরা কইছি ব্যবসা তো একটু কম, এখন সবাই ডেলিয়া কি করব? তাইলে এই বাজার বারে আমরা যেমন শনি মঙ্গলবারে মনুঘাট বাজার আর সোমবারে আর শুক্রবার হলে বৈষ্ণব বাজার সবচেয়ে গাড়ি বেশি থাকে। আমরা এগুলো থেকে আমরা আজকে বাজার বা সমস্ত গাড়ি আমরা এসডিএম নিজে কইছি, এসডিএম, ওসি এবং এসডিপি আসলে কইছি আপনারা আগে ফাইনাল ডিসিশনে নিবার আগে আগে আপনারা এখানে আইয়েন, আগে সরজমিনে দেখেন আমরা বাস্তব চিত্রটা, আমরা কতটুকু জায়গা খালি আছে এবং আমরা এই গাড়ি রাখার জায়গা আছে কিনা, এই কথা আমি এসডিএম এর কইছি। এখন আমরা 10টা বাজে কইছি আইবো, এসডিএম এই এসডিপিওরে ওসিরে কইছি আইতো, তারা আইলে আমরা এই কথা অপেক্ষা আছি, তারা আইবো।
এখন পর্যন্ত আইছে না?
না, এখন পর্যন্ত আইছে না।
তো এই দাবি যদি না মানা হয় তাহলে আপনারা?
এই দাবি না মানলে আমরা ডেপুটেশন দিব, এরপর আমরা দরকার হলে পরবর্তী পদক্ষেপ বৃহত্তর আন্দোলন যাবো।
তাহলে আপনাদের এখন মূল দাবি কি?
আমরা মূল দাবি হলো আমাদের এই ইলেকট্রিক গাড়ির লগে আমরা সমঝোতা, যেহেতু আগে আইও না, আমরা এক লগে থাকতাম না। হেরা যেহেতু ইলেকট্রিক গাড়ি আমরা ভাড়ার লগে এক লগে, তারা মিলেন না, আমরা মতো থাকবো। আর দ্বিতীয় কথা, আমাদের জায়গা হলো সীমিত, এখানে এই টিউ জায়গা হইতো না, আমরা শুধু অটোয় থাকবো এখানে। আর
মানে অটো স্ট্যান্ডে শুধু পেট্রোল?
হ্যাঁ, আমরা যেহেতু পেট্রোলের দাম বেশি, আমরা সরকারের কাছে দাবি থাকবো যে এই সহসা যাতে সিএনজি চালু হয়, তাহলে আমরা একটু সাশ্রয় হইব। টিউ গাড়ি যেহেতু পারমিট নাই, হেরা চলতেছে রাস্তাতে, আমরা অসুবিধা কোন জায়গায়? আমরা পারমিট বিহীন করুক সরকার, এটা আমরা দাবি আর কি।
অনলাইনে তুলিয়ে লালে কি হয়?
না, অনলাইনে তুলুন তো, ওই যে আরো
আশা করি তো কপাল খুলি যেতে গুজরাট ফলো করে হাইকোর্ট।